এখন আপনি কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে পাঁচ মিনিটে এক হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা নিতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে, যদি আপনাদের টাকার প্রয়োজন পড়ে তো আপনি কিভাবে মোবাইল ফোন দিয়ে বাড়িতে বসে সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত লোনের আবেদন করবেন এবং আপনাদের টাকা কিন্তু পাঁচ মিনিটের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবাইকে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এই যে অ্যাপ্লিকেশান, এটি কিন্তু আপনাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কটি রয়েছে, সেখান থেকে ডাউনলোড করতে হবে, কেননা তাহলে আপনাদের লোনটি কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো ভিডিওর টাইটেলে আপনারা ক্লিক করুন, ডিসক্রিপশন বক্সটি পেয়ে যাবেন, সেখানে আপনারা ক্লিক করবেন, সরাসরি আপনার সেখান থেকে কিন্তু প্লে স্টোর নিয়ে যাবে। তো ভিডিওর টাইটেলে আপনারা ক্লিক করুন, ডিসক্রিপশন বক্সটি খুলে যাবে, সেখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু সরাসরি প্লে স্টোরে চলে আসবে। এরপর সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো অ্যাপ্লিকেশানটি ডাউনলোড হয়ে গেলে এরপর ওপেন করবেন। ওপেন করতে এরকম ড্যাশবোর্ড চলে আসবে, নিচে রয়েছে গেট স্টার্ট, গেট স্টার্টে আপনি ক্লিক করবেন। এরপর আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, নিচের বক্সে টিকমার্ক করার পর কন্টিনিউ ক্লিক করবেন। আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে, আপনার মোবাইল নাম্বার ওটিপি আসবে, ওটিপি বসিয়ে দিয়ে আপনি কন্টিনিউ ক্লিক করবেন। এরপর ওটিপি ভেরিফাই হয়ে যেতেই পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি কি পাসওয়ার্ড রাখতে চান তা বসিয়ে দেবেন, নিচে সেই পাসওয়ার্ডটিকে আপনি কনফার্ম করবেন। তারপর হচ্ছে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন। এরপর আপনি দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু পারমিশন চলে আসবে, আপনি সেগুলোকে অ্যালাউ করে দেবেন। এরপর এই যে I agree to all, এই বক্সে টিকমার্ক করবেন। তারপর হচ্ছে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তারপর আপনি আপনার লোকেশন পারমিশন অন করে দেবেন। তারপর আপনি দেখতেই পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউ ক্লিক করবেন। এখানে আপনি কিন্তু cash loan, level up loan ইত্যাদি দেখতেই পাচ্ছেন। তো কন্টিনিউ ক্লিক করতেই আমাদের সামনে ড্যাশবোর্ড চলে আসবে এবং এখানে আপনি কিন্তু লেভেল আপ লোন এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিতে পারেন এবং আপনারা ক্যাশ লোন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারেন। তো আপনাদের যে লোনের প্রয়োজন রয়েছে, উপরে রয়েছে পাঁচ হাজার থেকে দুই লক্ষ টাকা, এরপর রয়েছে কিন্তু এক হাজার থেকে পাঁচ হাজার টাকা। তো আপনি আপনার অ্যাকর্ডিং কোন টাকা আপনাদের প্রয়োজন, কত টাকার প্রয়োজন, তার নিচে রয়েছে অ্যাপ্লাই নাও, এখানে আপনি ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত লোন নিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা ক্লিক করলাম, এরপর পরবর্তী পেজটি চলে আসবে। এই যে বক্স দুটো দেখতেই পাচ্ছেন, বক্স দুটোতে টিকমার্ক করবেন, অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে আপনি ক্লিক করবেন। দুটো পদ্ধতি কিন্তু সেম রয়েছে, একই এরকম চলে আসবে। এবং আপনি দেখতেই পাচ্ছেন one time set up, long time benefit, এটি আপনি ভেরিফাই করতে হবে, অর্থাৎ কেওয়াইসি কমপ্লিট করতে হবে। এই যে নিচের বক্স দুটো রয়েছে, বক্স দুটোতে আপনি টিকমার্ক করবেন। তারপরে যে প্রসেস, এই প্রসেসে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি কিন্তু চলে আসবে, যেখানে আমরা কিন্তু সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিটেই আপনার লোন অ্যাপ্রুভ হয়ে যাবে, পেপারলেস, কোনোরকম ডকুমেন্টস আপনাদের কোথাও কিন্তু পাঠাতে হবে না। তো প্রসেসে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে, একটি পপ শো হবে, আপনি আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, আমরা ইংলিশ সিলেক্ট করে নিলাম এখান থেকে।
এরপর আপনাদের প্যান কার্ড নাম্বার বসাতে হবে। তো এখানে আপনি আপনার প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন, এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তারপর আপনাদের আধার কার্ড নাম্বার বসাতে হবে, বারো ডিজিট আধার কার্ড নাম্বার এখানে আপনি বসিয়ে দেবেন। তো আপনার আধার কার্ড নাম্বার যা রয়েছে। তারপর নিচে রয়েছে কিন্তু প্রসেস, এই প্রসেসে আপনি ক্লিক করবেন। তো প্রসেসে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে, ওটিপি ভেরিফাই হচ্ছে, অর্থাৎ আমাদের ওটিপি কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারে পাঠানো হবে। এরপর আপনার আধার কার্ডে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন এবং আপনাদের মোবাইলে যে ওটিপি চলে আসছে ইতিমধ্যেই সেই ওটিপি আপনি ওটিপির ঘরে বসিয়ে দেবেন। তারপর নিচে রয়েছে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে, এই বক্সে টিকমার্ক করার পর রয়েছে কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করবেন। আমাদের কেওয়াইসি কিন্তু কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন। এরপরে যে go to level of loan, এখানে আপনি ক্লিক করবেন। এরপর চেক my credit limit, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করে দেখতে পারবেন যে আপনি কত টাকা লোন নিতে পারবেন সর্বোচ্চ। দেখতেই পাচ্ছেন এখানে আপনার সামনে লিমিট চলে আসছে। এছাড়া আপনি ব্যাক হয়ে হোম পেজে চলে আসবেন। এরপর আপনার কোন লোনের প্রয়োজন রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। যদি আপনি দুই লক্ষ টাকা লোনের প্রয়োজন সেখানে ক্লিক করে আপনি দেখতেই পাচ্ছেন এখান থেকে আপনি আপনার মাস সিলেক্ট করতে পারবেন, কত টাকা কিস্তি রয়েছে তা জানতে পারবেন, টাকার অ্যামাউন্ট উপর থেকে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন, এই পেজটি চলে আসবে। যদি আপনার এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা লোনের প্রয়োজন, তো এই যে level of loan apply now এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে, চেক my credit limit এখানে ক্লিক করবেন। এরপর আপনার অ্যামাউন্ট সিলেক্ট করবেন, কত টাকা আপনাদের লোনের প্রয়োজন রয়েছে তা সিলেক্ট করার পর নিচে রয়েছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। আপনাদের সামনে একই পেজটি কিন্তু চলে আসবে। অর্থাৎ দুটো ক্ষেত্রে কিন্তু সেম পেজ, শুধুমাত্র আপনাদের অ্যামাউন্ট বেশি এবং কম। তো এরপর এখান থেকে বলা হয়েছে আপনি লোনটি কোন পারপাসে নিতে চান, মেডিকেল, বিজনেস, জব নাকি হাউস রিপেয়ার নাকি পার্সোনাল ইমার্জেন্সি নাকি ফুড ইত্যাদি। তো এখান থেকে আপনি আপনার অ্যাকর্ডিং যে কাজে আপনার লোনের টাকার প্রয়োজন সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর বলা হয়েছে আপনি ম্যারিড নাকি সিঙ্গেল, আপনি আপনার অ্যাকর্ডিং সিলেক্ট করবেন। তারপর আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, এখান থেকে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা যা হয়ে থাকে তা আপনি সিলেক্ট করে নেবেন। এবং আপনি যে বাড়িতে বসবাস করেন সেই বাড়িটি আপনার নিজস্ব নাকি ভাড়া নেওয়া নাকি বাবা মায়ের, তো এখান থেকে আপনি আপনার অ্যাকর্ডিং যা হয়ে থাকে তা সিলেক্ট করবেন। এবং আপনি কোনো জব করেন নাকি স্টুডেন্ট নাকি সেলফ এমপ্লয় ইত্যাদি যা হয়ে থাকেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এবং আপনি যে জব করেন সেটি আপনাদের রেগুলার নাকি কন্ট্রাকচুয়াল নাকি আপনার ফ্রিল্যান্সার যেটি হয়ে থাকে সেটি আপনি সিলেক্ট করবেন। এবং কতদিন ধরে আপনি কাজ করছেন এখান থেকে আপনি তা সিলেক্ট করে নেবেন। এবং এই যে প্রোফাইলটি, এই প্রোফাইলের ভিত্তিতে আপনাদের কিন্তু লোনের অ্যামাউন্ট প্রোভাইড করে থাকে। তো এই যে প্রোফাইল আপনি তৈরি করছেন, জব করেন কিংবা এত টাকা আপনাদের মাসিক ইনকাম ইত্যাদি, এর জন্য কোনো রকম ডকুমেন্ট আপনাদের কিন্তু সাবমিট করতে হবে না। এবং এখানে বলা হয়েছে আপনি কোনো রকম কোম্পানিতে কিংবা দোকানে কাজ করেন কিনা, করলে সেই দোকানে কিংবা দোকান কিংবা কোম্পানির নাম বসিয়ে দেবেন। তো এখানে আপনি আপনার নাম বসাতে পারেন কিংবা আপনি একটি কোম্পানির নাম উল্লেখ করতে পারেন। এর জন্য আপনাদের কিন্তু কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। তবে এই যে প্রোফাইল, এটি আপনি যত ভালোভাবে শক্ত কিংবা স্ট্রং তৈরি করবেন তত আপনাদের লোনের অ্যামাউন্ট কিন্তু বৃদ্ধি পাবে এবং লোনটি খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে। এরপর বলা হয়েছে আপনি কোন ফিল্ডে কাজ করে থাকেন, এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের চাকরির টাইপটি কীরকম এখান থেকে আপনি সিলেক্ট করবেন। যদি না থাকে আদার্স যে রয়েছে আদার্সের ঘরটি সিলেক্ট করে তারপর আপনি এখানে কিছু একটি লিখে দেবেন যা হয়ে থাকে। তারপর বলা হচ্ছে আপনার মান্থলি ইনকাম কত রয়েছে, আমরা এখানে পঁয়ত্রিশ হাজার উল্লেখ করে দিলাম, নিজের বক্সে টিকমার্ক করবো, নেক্সটে ক্লিক করে দেবো। তো আপনি চল্লিশ হাজার উল্লেখ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই।
এরপর আপনি কত মাসের টাকা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিসিভ করেছেন কিংবা পেয়েছেন, তো আপনি আপনার অ্যাকর্ডিং যে কোনো একটি এখান থেকে সেট করে নেবেন। তারপর রয়েছে আপনার টাকাটি কীভাবে পেয়েছেন, আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছিলাম, তাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপর পরবর্তী ধাপ, আপনি কোন ল্যাঙ্গুয়েজটি প্রেফার করতে চান। আমরা যেহেতু বাংলাভাষী তাই অবশ্যই আমরা সবসময় বাংলাকে বেশি প্রেফার করব। এখান থেকে আমরা বাঙালি কিংবা বেঙ্গলি এটি সিলেক্ট করলাম। এরপর এটি আপনি ইয়েস অ্যান্ড I understand এটি আপনি সিলেক্ট করবেন, যেহেতু আপনি লোন সম্পর্কে জানেন, জ্ঞান রয়েছে, আপনি পূর্বে নিয়েছেন কিংবা না নিলেও আপনি ইয়েস অ্যান্ড I understand এই বক্সে টিকমার্ক করবেন। তারপর আপনার ইমেল আইডি চলে আসবে, ইমেল আইডি আপনি ভেরিফাই করে নেবেন। তারপর যে ইভ্যালুয়েট মাই লোন এখানে আপনি ক্লিক করবেন। ইভ্যালুয়েট মাই লোনে ক্লিক করতে এটি আপনি ভেরিফাই হবে এবং আপনার সিবিল স্কোর কিন্তু এখানে স্ক্যান হবে কিংবা চেক করা হবে। তারপর লোনটি আপনি খুব তাড়াতাড়ি ড্যাশবোর্ডের মধ্যে চলে আসবে। আপনি এখানেও পেয়ে যাবেন কিংবা আপনি নোটিফাই এখানে ক্লিক করে ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে দেখতেই পাচ্ছেন আপনাদের লোনটি কিন্তু বর্তমানে প্রসেস কিংবা আপনার প্রসেসিংয়ে রয়েছে। যখন সেটি অ্যাপ্রুভ হয়ে যাবে অ্যামাউন্টও কিন্তু সেখানে হয়ে যাবে। এরপর আপনি সেখান থেকে খুব সহজে টাকাটি উইথড্র করতে পারবেন। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ করে দেবেন, আইএফএসসি কোড বসিয়ে দেবেন। এরপর উইথড্রলে ক্লিক করতে কয়েক সেকেন্ডের মধ্যে টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তার পাশাপাশি আপনি কিন্তু ড্যাশবোর্ড থেকে আপনার টাকাটি রিপেমেন্ট অর্থাৎ পরিশোধ করতে পারবেন। তো সেখানে আপনি সমস্ত অপশান পেয়ে যাবেন, রিপের অপশান পেয়ে যাবেন। তো রিপেতে ক্লিক করে আপনি কত টাকা লোন নিয়েছিলেন, কত টাকা আপনি কিস্তি রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ইত্যাদি কিস্তিগুলো কিন্তু এখানে হয়ে যাবে। এছাড়াও রিপে অনেক ক্লিক করে একবারই আপনি সমস্ত টাকা কিন্তু পরিশোধ করতে পারবেন। তবে আপনি মাসে মাসে আপনাদের যে কিস্তি রয়েছে তা পরিশোধ করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে আপনি কিন্তু পরবর্তীতে নেক্সট টাইম যখন লোনের অ্যাপ্লাই করবেন টাকাটি আপনাদের বৃদ্ধি হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে। অনেক সময় কিন্তু অনেকের প্রথম অবস্থায় কিন্তু লোনটি না দিয়ে থাকে, রিজেক্ট হয়ে যায়। তখন আপনি কী করবেন, তিরিশ দিন পর ট্রাই করবেন। যদি আপনাদের অ্যাপ্লাই করার পর রিজেক্ট করে দেয় তাহলে আপনি তিরিশ দিন অপেক্ষা করবেন, তিরিশ দিন পর অ্যাপ্লাই করবেন, আপনার টাকা কিন্তু চলে আসবে এবং অনেকের কিন্তু প্রথম ধাপেই টাকাটি পেয়ে যায়। তো এই ছিল আজকের আপডেট এবং অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে থাকা যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্ক থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করবেন, তাহলে আপনাদের কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে লোনটি অ্যাপ্রুভ হওয়ার। তাই ভিডিও টাইটেলে ক্লিক করে ডিসক্রিপশনে যে লিঙ্কটি রয়েছে সেখান থেকে আপনারা ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে খুব সহজে লোন কিন্তু এইভাবে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের যদি লোনের প্রয়োজন পড়ে তবে আপনার লোন নেবেন, অন্যথা লোন অ্যাপ্লাই করবেন না। ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে প্রত্যেককে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।